আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী থেকে গত 4 আগস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল, যেখানে অফিস সহায়ক পদে 10টি পদ রয়েছে। বেতন গ্রেড হচ্ছে 20। যোগ্যতা হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ অর্থাৎ সেকেন্ড ডিভিশনের জিপিএ সহ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইখানে শুধুমাত্র বাংলাদেশের নাগরিক এবং অর্থাৎ পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে, অথবা যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা পটুয়াখালী তারাও এখানে আবেদন করতে পারবে। আবেদনের জন্য 10 সেপ্টেম্বর অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদনকারীকে টেলিটকের ওয়েবসাইট dcpatuakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 11 আগস্ট সকাল 9টা হতে 10 সেপ্টেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে 56 টাকা। টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের প্রিপেড নম্বর থেকে 56 টাকার সাথে আরও 6 টাকা অর্থাৎ টোটাল 62 টাকা রিচার্জ করে প্রথম এসএমএসটি লিখতে হবে ডিসি পটুয়াখালী স্পেস ইউজার আইডি এবং পাঠাতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় এসএমএস লিখতে হবে ডিসি পটুয়াখালী স্পেস ইএস স্পেস প্রথম এসএমএস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নম্বরে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।